নমস্কার, দেখছেন high news, আমি পার্থ বন্দ্যোপাধ্যায় স্বাগত জানাচ্ছি আজ সন্ধ্যার হাই টকে। আমাদের সঙ্গে যে দুজন বিশিষ্ট অতিথি রয়েছেন, একদিকে বিজেপির সমর্থনে আজ রয়েছেন নীলাদ্রি বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সমর্থনে অর্পণ বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ তিন বন্দ্যোপাধ্যায় আজ এই টেবিলে আজ সন্ধ্যায় একত্রিত হয়েছেন। আজ তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে মেয়র রোডে যে জনসভা, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের এই দুই শীর্ষ নেতাই উপস্থিত ছিলেন এবং বক্তব্য রেখেছেন। স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কি নিয়ে বলেন সেদিকে আমাদের নজর ছিল এবং আমি শুনতে শুনতেই ভাবছিলাম ও ভি এক দিন the আর ইয়ে ভি এক দিন হ্যায়। 2011-এ ক্ষমতায় এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা ছিল বদলা নয় বদল চাই। আর এই 26-এর নির্বাচন যখন দরজায় কড়া নাড়ছে, তখন ছাত্রছাত্রীদের সমাবেশে ভাষণ দিতে এসে তৃণমূলের দুই শীর্ষ নেতার বক্তব্যে একাধিকবার যুদ্ধ, প্রতিশোধ এই ধরনের শব্দ শোনা গেল। আর এক ধাপ এগিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন বলেছেন যে এসআইআর এর বিরুদ্ধে আমরা তো সরব থাকবোই, প্রতিবাদ দরকার হলে কলকাতা নয় দিল্লিতে হবে। একজন দুজন নয়, 10 লাখ মানুষ নিয়ে দিল্লির রাস্তায় প্রতিবাদ করার কথা বলেছেন অভিষেক। আর মমতা বন্দ্যোপাধ্যায় এক ধাপ এগিয়ে বলেছেন যদি সার্ভে করতে কেউ আসে তথ্য দেবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ প্রায় 500টা দল বিজেপি পাঠিয়েছে এই রাজ্যে সার্ভে করার জন্য যে কার কার নাম কাটা যায়, কোন পরিবার থেকে কাকে বাদ দেওয়া যায়। আজ আমাদের আলোচনা সেই পয়েন্ট থেকেই শুরু হোক এবং মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছেন এটা আগে আপনাদের দেখাবো এবং তার প্রেক্ষিতে আমি প্রতিক্রিয়া নেব অর্পণ বা নীলাদ্রিবাবুর। আগে দেখুন এই প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় আজ মঞ্চে দাঁড়িয়ে কি অভিযোগ করেছেন।
ললিপপ সরকার বিডিওদের ভয় দেখাচ্ছে, এসডিওদের ভয় দেখাচ্ছে, ডিএমদের ভয় দেখাচ্ছে, পুলিশ সারা ভারতবর্ষ থেকে 500টা টিম নিয়ে এসছে বিজেপি, বাড়ি বাড়ি সার্ভে করছে কার কার নাম বাদ দেওয়া যায়। সবাই যার নিজের নিজের এলাকায় লক্ষ্য রাখবেন, কেউ সার্ভে করতে আসলে কখনো নিজের ডিটেলস বলবেন না, আপনার ডিটেলস নিয়ে গিয়ে আপনার নাম কেটে বাদ দিয়ে দেবে, এটা মাথায় রাখবেন। নিজে ভোটার কেন্দ্রে গিয়ে দেখবেন নিজের নামটা আছে কিনা, আধার কার্ডটা করে রাখুন, আধার কার্ডটা কম্পালসারি করে দেওয়া হয়েছে।
আমি এ ব্যাপারে অর্পণ কি বলবেন শুনবার আগে একটা ছোট্ট প্রশ্ন নীলাদ্রিবাবু আপনাকে করতে চাই। বিজেপি সার্ভে করার জন্য টিম পাঠাচ্ছে, বিজেপি কি মানে কিছুটা অগ্রণী হয়ে এই ভূমিকা পালন করছে এই রাজ্যে?
দেখুন, আমার জানা নেই, আমি বিজেপির সাথে আমার কোনো সম্পর্ক নেই, সুতরাং বিজেপি টিম পাঠাচ্ছে বলে অন্তত মিডিয়াতে কেউ রিপোর্ট করেনি। উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নিশ্চয়ই খবর আছে, তবে যেটা খবর আছে, এসআইআর করার জন্য ইলেকশন কমিশন লোক পাঠাবে। মমতা বন্দ্যোপাধ্যায় ইলেকশন কমিশনের কথা বলেননি, উনি ওনার দিক থেকে ঠিকই আছেন। উনি বলছেন বিজেপি যদি লোক পাঠায় তাহলে ডেটা দেওয়ার আগে ভাববেন, ইলেকশন কমিশন লোক পাঠালে সার্ভের জন্য তার সাথে অসহযোগিতা করার কথা মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কোথাও বলছেন না। আপনি যা বক্তব্য শুনলেন
হ্যাঁ, কিন্তু টেকনিক্যালি সার্ভে যখন করতে আসবেন কেউ, তখন তথ্য না দেওয়ার কথা বলছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এই সার্ভে করতে আসবে বিজেপির লোক
না, যদি বিজেপি লোক পাঠায় উনি সত্যি তো, যদি তৃণমূল লোক পাঠায়, বিজেপি লোক পাঠায়, সিপিএম লোক পাঠায়, তথ্য দেওয়াতেও উনি সতর্ক করতেই পারেন।
বলছেন।
কিন্তু ইলেকশন কমিশন, যেটা ভারত সরকারের একটি সংস্থা, তারা লোক পাঠালে অসহযোগিতা করার কথা মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের বক্তব্যে কিন্তু কোথাও প্রতিফলিত হয়নি।
অর্পণ, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সার্ভে করতে গেলে তথ্য দেবেন না।
না না না, বিষয়টা হচ্ছে দেখুন, আমি প্রথমত একটা কথা বলি যে এমন অনেক সতর্কতামূলক বার্তা আমাদের কাছে আসে যে শুধুমাত্র ইলেকশন কমিশনের কথাই নয় বা এই এসআইআর এর কথা নয় রাদার, বা ভোটার কার্ড সংক্রান্ত তথ্যের কথা নয়, অনেক সময় অনেক ধরনের সতর্কতামূলক বার্তা আমরা পাই আমাদের ফোনের মধ্যে যে যদি কোনো রকম কোনো সার্ভে করার জন্য, যে কোনো রকম কোনো তথ্য চাওয়ার জন্য যদি মানুষ আসে, প্রথমত আপনারা চেষ্টা করবেন তথ্য না দিতে, যদিও বা তথ্য দেন তারা কতটা মানে তাদের আগাপাশতলাটা জেনে নিন যে তারা কোত্থেকে আসছেন, কেন তথ্য নিচ্ছেন ইত্যাদি ইত্যাদি। তো আমার মনে হয় প্রথমত এই বার্তাটা তো একটা সার্বিক বার্তা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে এটা নিশ্চিতভাবেই যে যখন এরকম একটা অচলাবস্থা কার্যত তৈরি হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে এসআইআর কে কেন্দ্র করে, তখন মানুষের অনেক বেশি সতর্ক হওয়া উচিত। কেন্দ্রীয় নির্বাচন কমিশন নিশ্চিতভাবে স্বশাসিত সংস্থা, কিন্তু তাদের বিরুদ্ধে একাধিক অভিযোগ বা অভিযোগের থেকেও বড় কথা আমি ব্যক্তিগতভাবে মনে করি তাদের বিরুদ্ধে অনেক প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলোর হয়তো সঠিক সদুত্তর আমরা পাচ্ছি না।
দেখুন, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে জাতীয় নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে।
আবার হ্যাঁ, আমি আপনাকে এবার বলি, সেটা হচ্ছে যে শেষ যে বিতর্ক সভায় আমি এবং নীলাদ্রিদা দুজন একসঙ্গে উপস্থিত ছিলাম আপনার এই স্টুডিওতেই, সেখানে আলোচনার বিষয়বস্তু হিসাবে অন্যতম উঠে এসেছিল যে আধার কার্ডকে সুপ্রিম কোর্ট বাতিল করেছে, অর্থাৎ আধার কার্ডের যে ভ্যালিডিটি নিয়ে বারবার প্রশ্ন করা হচ্ছিল। নীলাদ্রিদা ছিলেন কিনা জানি না, আমি অন্তত ছিলাম, আমার মনে আছে।
সুপ্রিম কোর্ট এর আগে বলেছিল আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়।
হ্যাঁ হ্যাঁ, অ্যাবসলিউটলি ঠিক, নাগরিকত্বের প্রমাণ নয়। কিন্তু আবার দেখুন সেই আধার কার্ডকে কিন্তু আজকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে, অর্থাৎ যে ডকুমেন্টগুলোর কথা বলা হচ্ছে এসআইআর এর জন্য, তার মধ্যে আধার কার্ডকেও
না, আমি এটা একটা পয়েন্ট। সুপ্রিম কোর্ট, আমি যতদূর মনে পড়ছে, সুপ্রিম কোর্ট বলেছে আধার কার্ডকেও গুরুত্ব দিতে হবে, যেটা নির্বাচন কমিশন বলেছিল আধার কার্ডকে গুরুত্ব দেওয়া হবে না, যে 11টা ডকুমেন্ট তার মধ্যে আধার কার্ডকে রাখা হয়নি।
দিতে হবে। হ্যাঁ, একদম একদম। এবং আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ও সেটাই বললেন অত্যন্ত দ্ব্যর্থহীন ভাষায় যে আধার কার্ডটা করিয়ে রাখুন, কারণ আধার কার্ডকে অ্যাকসেপ্ট,
করিয়ে রাখুন মানে যার আজকে আধার কার্ড নেই তাকে শুধুমাত্র এখন আধার কার্ড করতে বলার মানে এই বার্তাটার পেছনে কি অন্য কোনো কিছু আছে?
হুম
আমি কি খুঁজবো কিছু, নাকি জাস্ট আধার কার্ড সাধারণভাবে আমি ধরে নিচ্ছি যারা এতদিন এখানে বাস করছেন, বিভিন্ন সরকারি সুবিধা নিচ্ছেন, প্রায় প্রত্যেকেরই আছে, তাহলে করিয়ে রাখবেন কারা?
হুম হ্যাঁ, তাদের আধার কার্ড থাকা উচিত। মানে হ্যাঁ, আমি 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 বলছি আধার কার্ড তো থাকা উচিত। আর যদি কারোর আধার কার্ড না থেকে থাকে, বা এমনটাও হতে পারে যে অনেক সময় আমাদের অনেক কার্ড আমাদেরই নেগলিজেন্সির কারণে what ever any reason সেগুলো হারিয়ে যায়, তো সেইগুলো যেন সঠিক জায়গাতে থাকে, যাতে ডকুমেন্টেশনসের প্রয়োজন হলে আমরা যেন সেগুলোকে শো করাতে পারি, সেটাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে বলেছেন। আর যেমনটা
আমি নীলাদ্রিবাবুর কাছে একটু ফিরে আসতে চাই। নীলাদ্রিবাবু, পয়েন্ট নাম্বার 1, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য আপনাদের দেখালাম, তার পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায় একদম খোল্লাম খুল্লা বলেছেন যে নির্বাচন কমিশন তৃণমূলের বিপক্ষে। এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন? এবং তৃণমূল কংগ্রেসের এই যে ভার্সন যে একটা চক্রান্ত চলছে, বিজেপির নির্দেশে কাজ করছে নির্বাচন কমিশন।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনো সরকারি পদে নেই, উনি একটা দলীয় পদে আছেন এবং একজন এমপি। তো উনি ওনার স্বাধীনভাবে বক্তব্য ওনার দলের সভায় রাখতেই পারেন, এবং এটা অসাংবিধানিক কিছু নয়।
না না না, যে কেউ একটা রাখতেই পারেন, কিন্তু আপনি বলছেন যে তিনি রেখেছেন, তার মনে হয়েছে, এটা গুরুত্ব দেওয়ার কিছু নেই।
তার মনে আছে কত অত গুরুত্ব দেওয়ার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যকে কিছু নেই। উনি অনেক সময় অনেক বক্তব্য রাখেন। কোথায় একটা কি বক্তব্য দিয়ে শুনলাম যে 15 দিন নাকি হলে 15 দিনেই ওই যে বিলটা আনছে সরকার, যে 30 দিন কেউ জেলে থাকলে 30 দিনের বেশি তাকে পদত্যাগ করতে হবে মন্ত্রীদের। তো সেখানে অভিষেক বলছেন 15 দিনও করা উচিত, প্রোভাইডেড 15 দিনের মধ্যে যে কোনো অপরাধের প্রমাণ হয়। এখন ভারতবর্ষে 15 দিনের মধ্যে প্রমাণ হয় কি হয় না এসব নিয়ে উনি যে বক্তব্যগুলো রাখছেন তাতে আমার গুরুত্ব দেওয়ার মতো কিছু, এগুলো রাজনৈতিক বক্তব্য, একটা মানুষের কাছে অ্যাপিল করে, কিন্তু কোনো সারবত্তা আছে বলে মনে হয় না। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যকে অনেক বেশি গুরুত্ব দেব মুখ্যমন্ত্রী হিসেবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে একটা বিশেষ দিক হচ্ছে, উনি আজকে বলেছেন যে আধার কার্ডটা তৈরি রাখতে, যে কথাটা আপনি বলছিলেন, তার মানে প্রশ্নটা আধার কার্ড কি তৈরি নেই, কার আধার কার্ড তৈরি নেই? এবার মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইয়ের বক্তব্যটা একটু ভালো করে শুনুন। মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে বলছেন কোনো বাঙালির যদি ভোটার লিস্ট থেকে নাম কাটা যায় তাহলে তিনি তার বিরুদ্ধে প্রতিবাদ করবেন, দরকার হলে ইলেকশন কমিশনের অফিস ঘেরাও করবেন। এখানে প্রশ্ন উঠে যায়, বাংলাদেশের নাগরিকরাও তো বাঙালি, তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় বলতে চাইছেন কোনো বাংলাদেশের নাগরিকের যদি ভারতের ভোটার লিস্ট থেকে নাম কাটা যায়, যারা অবৈধ অনুপ্রবেশকারী, তাহলেও তিনি প্রতিবাদ করবেন? এই প্রশ্নটা উঠে যায়।
বলুন অর্পণ।
হ্যাঁ দেখুন, প্রথমত হচ্ছে যে বাঙালির নাম বাদ যায় এই যে কথাটা, আমি এটা তো মনে করি যে যার মাতৃভাষা বাংলা সেই বাঙালি। নিশ্চিতভাবে এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে বাংলাদেশের যারা বাসিন্দা রয়েছেন ঘটনাচক্রে তাদেরও মাতৃভাষা বাংলাই। তো প্রথম কথা হচ্ছে আমরা যেটা বারংবার বলছি যে অনুপ্রবেশ ইস্যু, যখনই বাংলাদেশের মানুষের নাম বাদ যাবে কিনা এই প্রশ্নগুলো আসছে, তার মানেই তো অনুপ্রবেশ ইস্যুটা উঠে আসছে। তো এই অনুপ্রবেশটা তো ভায়া এয়ারলাইন্স হচ্ছে না, অনুপ্রবেশটা তো কাঁটাতার বেড়াজাল টপকেই হচ্ছে। সেটার দায়িত্বে তো রাজ্য সরকার নেই, সেটার দায়িত্বে আছে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অন্তর্গত বর্ডার সিকিউরিটি ফোর্স। আমরা বর্ডার সিকিউরিটি ফোর্সকে জেনারেলাইজ করে খারাপ বলছি না, কিন্তু এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। বর্ডার সিকিউরিটি ফোর্স হোক কিংবা রাজ্য পুলিশ হোক, সর্বত্র সমস্ত জায়গাতে সমস্ত ফিল্ডে আমি অন্তত ব্যক্তিগতভাবে মনে করি যে সমস্ত ফিল্ডে 1% হলেও অসাধু ব্যক্তিরা থাকেন, যারা কোনো কিছুর বিনিময়ে কোনো কিছুর প্রলোভনে এমন কাজকর্ম করেন যেটা কোনো কোনো ক্ষেত্রে সেই সংস্থার সংশ্লিষ্ট সংস্থা কিংবা আরো সার্বিক ক্ষেত্রে হয়তো যদি সেটা বিএসএফ এর ক্ষেত্রে হয়ে যায় তাহলে গোটা ভারতবর্ষে, বা রাজ্য পুলিশের ক্ষেত্রে হয়ে যায় তাহলে সেটা এই বাংলার বুকে সেটা অত্যন্ত অস্বস্তিকর এবং অস্বাস্থ্যকর হয়ে যায়। তো সেই
আমি একটা কথা বলি, এক মিনিট অর্পণ, আমি একটা কথা বলি, আমার ধারণা আপনারা দুজনেই আমার সঙ্গে একমত হবেন। এই এসআইআর ইস্যুতে অনুপ্রবেশকারী বাংলাদেশি, এটা কিন্তু এখন আর বিতর্কের বিষয় নয়, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্য মঞ্চে বলেছেন যদি অবৈধ অনুপ্রবেশকারী হয়, ভারতের নাগরিক না হয়, তাহলে তাকে চিহ্নিত করা, দেশ থেকে বাইরে বের করে দেওয়া, ভোটার তালিকা থেকে নাম অপসারণ করা, এটার বিরুদ্ধে তিনি নন। আমার যতদূর মনে আছে মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগে ঝাড়গ্রামের সভায় বলেছিলেন।
একদম ঝাড়গ্রামের সভা থেকে বলেছিলেন
ফলে এই নিয়ে এই বিষয়টাকে আমি যদি সেপারেট করি, একটা জায়গায় আমার কাছে ব্যাপারটা গুরুত্বপূর্ণ, SIR as a process Trinamool কংগ্রেসের কাছে এটা হচ্ছে একটা কনস্পিরেসি, তৃণমূল কংগ্রেসের ভোটারদের ভোটার তালিকা থেকে সরানোর। আমি একদম মানে ক্রুড ল্যাঙ্গুয়েজে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, তৃণমূল কংগ্রেসের যে কোনো নেতার বক্তব্য থেকে এটা ফুটে উঠছে। তৃণমূল মনে করছে SIR is basically a conspiracy to remove Trinamool Congress voters from the list.
না, আমি একটু অ্যাড করি, সেটা হচ্ছে যে এই সরলীকরণটাতে না গেলেও বিষয়টা আরো ভাস্ট। তার কারণ হচ্ছে আমাদের বক্তব্য, হ্যাঁ একদম একদম, হ্যাঁ আমি বলছি একদম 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 সঠিক সঠিক।
না হলে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলবেন কেন যে কমিশন, নির্বাচন কমিশন আমাদের বিরুদ্ধে?
আমি কি বলছি, আপনি যেটা বলছেন সেটা নিশ্চিতভাবে সঠিক, আমাদের এটা অ্যাবসলুটলি এটা আমাদের বক্তব্য। কিন্তু একই সাথে আমি বলতে চাইছি যেটা, যে শুধু বাংলার বুকে বা শুধু তৃণমূল কংগ্রেস বলে নয়, এসআইআর কোথাও গিয়ে মনে হচ্ছে যে বিভিন্ন রাজ্যে যেখানে যেখানে বিজেপি মনে করছে যে তারা হয়তো ক্ষমতায় থাকলে ক্ষমতায় আসতে পারবে না, কিন্তু অথবা তারা ক্ষমতায় নেই, তাদেরকে ক্ষমতা আইদার তাকে ক্ষমতায় আসতে হবে অথবা তার সরকারটাকে টিকিয়ে রাখতে হবে। যদি সেটা বিজেপির কাছে কঠিন বলে মনে হয় তাহলে সেই সংশ্লিষ্ট রাজ্যে যারা বিরোধী ভোটার আছে সেই ভোটারগুলোকে বাদ দেওয়া, এটা আমরা খুব ক্লিয়ার কাট বক্তব্য।
অভিষেক বন্দ্যোপাধ্যায় এগিয়ে রাখছেন তৃণমূল কংগ্রেসকে অন্য যে কোনো বিজেপি বিরোধী দলের থেকে। আজকেও তার বক্তব্যের মধ্যে সেই ভাব ফুটে উঠেছে। কিন্তু সেই আমি দরকার হলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনিয়ে আপনাদের বলবো অভিষেক বন্দ্যোপাধ্যায় কিভাবে বলছেন যে তৃণমূল কংগ্রেস যতটা সরব, সম্ভবত উনি বলতে চাইছেন আমরা সব থেকে বেশি সরব, অন্যরা হয়তো সরব হতে পারে বিজেপি বিরোধী অন্য দলগুলো, তৃণমূল কংগ্রেসের মতো সরব আর কোনো দল নয়। 28টা এমপি নিয়ে তিনি বলছেন তৃণমূল কংগ্রেস লড়ে গেছে সংসদে এসআইআর এর বিরুদ্ধে। কিন্তু তার আগে এই পয়েন্টটা আমি নীলাদ্রিবাবু আপনার কথা জানতে চাই, আপনার বক্তব্য শুনতে চাই।
তৃণমূল কংগ্রেসের যে ফোকাস দেশের মানুষের কাছে, বিশেষ করে রাজ্যের মানুষের কাছে, তারা এই বিষয়টাকে এইভাবেই নিয়ে আসছেন যেটা গোটাটা একটা ষড়যন্ত্র, বিজেপি রয়েছে পিছনে, অন্য কোনোভাবে তৃণমূল কংগ্রেসকে এখান থেকে তারা সরাতে পারবে না। তার সমর্থনে যে ভোট, সেই ভোট ব্যাংকে তারা আঘাত আনতে চাইছে, সেখান থেকে নাম কাটতে চাইছে।
না, এটা একটা রাজনৈতিক কৌশল পার্থদা হতেই পারে, ভোটের আগে এটা নিয়ে হাওয়া তোলার অভিষেক চেষ্টা করতেই পারেন, কিন্তু এটা বাস্তব। রাজনীতি দিয়ে তো নির্বাচন কমিশন চলবে না। এসআইআর নির্বাচন কমিশন করবে বলে ঠিক করেছে, প্রথমবার নয়, 2002 সালেও পশ্চিমবঙ্গে এসআইআর হয়েছে। এবার মমতা বন্দ্যোপাধ্যায় 2005 সালে বলেছিলেন এই যে অবৈধ অনুপ্রবেশকারী একটা সমস্যা, 2005 সালে কিন্তু কেন্দ্রে কংগ্রেস সরকার ছিল, তখনও অবৈধ অনুপ্রবেশ, বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশ একটা ভয়ঙ্কর আকার নিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভায় উঠে দাঁড়িয়ে কথা বলেছিলেন এবং এটাকে ট্যাকেল করা উচিত, এই কথাই উনি বলেছিলেন। যদি এসআইআর করতে না দেওয়া হয়, যদি তৃণমূলের অসহযোগিতায় এসআইআর না হয়, আমার মনে হয় নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন করবে না। বিধানসভা নির্বাচন যদি না হয়,
এটা তো আপনি মানে বিজেপির অন্য নেতাদের সুরে সুরে কথা বলছেন। শুভেন্দু কয়েকদিন আগে বলেছেন যে হয় এসআইআর হবে, নাহলে নির্বাচন পেছবে।
বাস্তব শুভেন্দু,
গতকাল বোধহয় দিলীপ ঘোষ বলেছেন।
আমি আইনের কথা বলছি, শুভেন্দু বা দিলীপ ঘোষ রাজনৈতিক বক্তব্য রাখছে, আমি রাজনীতির সাথে যুক্ত নই, আমি আইনের কথা বলছি। যদি এসআইআর না হয় নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিতে পারে, এটা তাদের প্রেরোগেটিভ আইনত, যে তারা নির্বাচন করবে না, নির্বাচনের পরিস্থিতি পশ্চিমবঙ্গে নেই। যদি মে মাসের মধ্যে নির্বাচন না হয় তাহলে পশ্চিমবঙ্গে অবশ্যম্ভাবী উঠবে রাষ্ট্রপতি শাসন, এবং সেদিকে আমরা এগিয়ে যাচ্ছি, যেটা কারোরই কাঙ্ক্ষিত নয়। আমার মনে হয় তৃণমূলের শুভবুদ্ধির উদয় হবে এবং রাজ্যের, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তো কিছুদিন আগে বলেছিলেন যে হাইকোর্টের রায় নাকি বিজেপি লিখে দিচ্ছে। এবার এর উত্তর দেওয়ার তো কোনো প্রশ্ন নেই, কারণ উনি কালকে বলবেন বাংলার মানুষরা নাকি তৃণমূলের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
তৃণমূল কংগ্রেস সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে বিষয়টিকে, যার জন্য তার শীর্ষ নেতার মুখে আমরা শুনছি যুদ্ধ।
ওনার বক্তব্য
It is basically a war. আমি একটু আপনাকে শোনাই,
শীর্ষ নেতা তৃণমূল কংগ্রেসের পার্থদা প্লিজ প্লিজ বলবেন না, একজনই শীর্ষ নেতা আছেন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়।
অভিষেকের বক্তব্য শুনুন। না না, Abhishek Bandyopadhyay second in command, এটাই তো আমি জানি না, অর্পণকে জিজ্ঞাসা করে নেবো আমি ঠিক বলছি কিনা।
তার বক্তব্য না না আমি জানি না, তৃণমূলের একজনই নেতা, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়, এর বাইরে আমি কাউকে গুরুত্ব দিই না।
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের আগে বক্তব্য রেখেছেন, আজ মুখ্যত দুজনই বক্তব্য রেখেছেন, প্রথমে অভিষেক, তারপরে মমতা এলেন, তারা সব আগে বলেছেন।
না না, আরো অনেক বক্তা ছিলেন, কি বলছেন? হ্যাঁ, তারা কি ম্যাটার করেন না?
কিন্তু অভিষেক এবং মমতার আমার কাছে গুরুত্বপূর্ণ অবশ্যই অভিষেক কি বলছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়।
আমার কাছে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, উনি নেত্রী, উনি দলের নেত্রী, পথ দেখেন মমতা, ভোট দেয় মানুষ মমতাকে।
কিন্তু
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মমতা ছাড়া একটা নির্বাচনে জেতারও ক্ষমতা নেই, এটা আমি চ্যালেঞ্জ করে বলছি।
তবু এখানে এই স্টুডিওতে এই চেয়ারে বসে আপনাকে আমি শোনাবো এবং আপনাকে শুনতে হবে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছেন।
হ্যাঁ, আপনি অভিষেকের প্রতি পক্ষপাতিত্ব করতে চান করুন না, আপনি অভিষেককে তুলে ধরতে চান মমতার মাত্রায়, সেটা হয় না, এটা হয় না।
অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য দেখাচ্ছি, কিন্তু অভিষেক
তাহলে মমতার অভিষেক শুধু আছে এটা বলবেন না, তাহলে অন্যদের বক্তব্য দেখান।
বন্দ্যোপাধ্যায়ের মুখে যুদ্ধ শব্দটা শোনা গেছে, শুনুন।
তা উনি তো অনেক কিছুই বলেন।
যুদ্ধের জয়ধ্বনি, আজকে যুদ্ধের দামামা বাজলো। আর আগামী 28শে অগস্ট এই গান্ধী মূর্তির পাদদেশে আমাদের চতুর্থবার সরকারটা মমতা ব্যানার্জির নেতৃত্বে হওয়ার পর জয়ধ্বনিটাও এখানে দেবো। কথা দিয়ে গেলাম, আপনার কত ক্ষমতা আপনি আটকে দেখাবেন। আমরা আগের বার একটা ছোট্ট কথা বলি, দাঁড়াও, সব তৃণমূলের বিরুদ্ধে, বিচার ব্যবস্থা তৃণমূলের বিরুদ্ধে, বিজেপি তৃণমূলের বিরুদ্ধে, কেন্দ্রীয় বাহিনী তৃণমূলের বিরুদ্ধে, ইডি তৃণমূলের বিরুদ্ধে, সংবাদ মাধ্যম তৃণমূলের বিরুদ্ধে, সিবিআই তৃণমূলের বিরুদ্ধে, ইলেকশন কমিশন তৃণমূলের বিরুদ্ধে, কিন্তু 10 কোটি বঙ্গবাসী তৃণমূলের পক্ষে।
এক অদ্ভুত লড়াই চালাতে হচ্ছে তৃণমূল কংগ্রেসকে।
পার্থদা, আপনি কি, উনি সংবাদ মাধ্যমের কথা বললেন, আপনি তৃণমূলের বিরুদ্ধে?
ওনার মনে হচ্ছে সংবাদ মাধ্যম বিরোধিতা করছে।
তার মানে ওনার বক্তব্যকে গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই, এটা আমি একটা উদাহরণ দিলাম।
বলুন অর্পণ।
না, প্রথমত হচ্ছে আমরা বারবার যেটা বলতে চাইছি, এসআইআর নিয়ে কেন এত প্রশ্ন, এটা আমি আগেও আপনার এই স্টুডিওতে এসে বলেছি, ডকুমেন্টেশনস নিয়ে।
কিন্তু আপনার দলের নেতা বলছেন ইলেকশন কমিশন তৃণমূলের বিরুদ্ধে।
হ্যাঁ, আমি আসছি, আমি একদম সেটাতে আসছি।
তার মানে আমি আবার বলছি, এই পয়েন্টটা, এই ফোকাসটাই বারবার আমাদের চোখের সামনে ধরা পড়ছে। তৃণমূল কংগ্রেস মনে করছে এসআইআর বেসিক্যালি একটা ষড়যন্ত্র তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে।
না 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 পার্থদা, উনি এটাও বলছেন সংবাদ মাধ্যম তৃণমূলের বিরুদ্ধে। আপনি এটা দেখতে পাচ্ছেন কারণ আপনিও তৃণমূলের বিরুদ্ধে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতে।
অর্পণ,
ইলেকশন কমিশন এবং পার্থ দুজনেই তৃণমূলের বিরুদ্ধে।
হ্যাঁ, আমি উত্তর দিচ্ছি, আমি উত্তর দিচ্ছি। সেটা হচ্ছে যে আমি যেমনটা আগেও বলেছিলাম, আমি আবারও একবার এক লাইনে বলতে বাধ্য হচ্ছি, কেন আমাদের এত প্রশ্ন। এখনো পর্যন্ত এসআইআর শুধুমাত্র বিহারে হয়েছে, বিহারে কার্যকরী হয়েছে। এবং বিহারে আমি আবার বলছি, আজকে 28শে অগস্ট, আজ থেকে ঠিক 1 মাস 6 দিন আগের ঘটনা, অর্থাৎ 22শে জুলাই বিহারের যে এসআইআর, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার প্রেস নোট, সেখানে বলা হচ্ছে annexure point number 7.4, electors not traceable, তার সংখ্যা 11,484। ঠিক তার পরের দিন অর্থাৎ 23শে July 2025 election commission of India আবার প্রেস নোট দিচ্ছে এবং সেখানে তারা লিখছে 1 লাখ ইলেক্টার্স আনট্রেসেবল, অর্থাৎ একদিন গোটা 24 ঘন্টাও নয়, ইলেকশন কমিশনের কাছে ভোটার পাওয়া যাচ্ছে না বিহারে, সেই সংখ্যাটা 11,484 থেকে এক লাফে 1 লাখে চলে যাচ্ছে। তা আমাদের প্রশ্নটা এসআইআর নিয়ে বারবার এই কারণে, এসআইআর এর বিরুদ্ধে গণতান্ত্রিকভাবে যুদ্ধ ঘোষণার যে ডাক অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছেন সেটা এই কারণেই। এবার যেটা প্রশ্ন আসছে বারবার যে এই বিচার ব্যবস্থার কথা ইত্যাদি ইত্যাদি যেগুলো বলছেন, দেখুন এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে সংবাদ মাধ্যমের একাংশ, আমি আবারও বললাম যে প্রত্যেকটা ফিল্ডে একাংশ থাকে, সৎ অসৎ, উৎকর্ষতা অনুৎকর্ষতা প্রতিটা ফিল্ডে আছে, তেমন সংবাদ মাধ্যমের একাংশ নিশ্চিতভাবে আছে। আমি আপনাকে এমন সংবাদ মাধ্যম দেখিয়ে দিতে পারি যারা কোনো রাজনৈতিক প্রতিনিধি নয়, কোট আনকোট মোদি ভক্তদের নিয়ে তারা বিতর্ক সভা পরিচালনা করেন। ফলে এমন সংবাদ মাধ্যম এই বাংলার বুকে রয়েছে, ভারতবর্ষের বুকে।
কিন্তু অভিষেক তো একাংশ বলেননি, অভিষেক বলেছেন সংবাদ মাধ্যম তার তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে।
তিনি তার বক্তব্যটা তিনি ওইখানে বলেছেন এবং তিনি যখন বক্তব্য রাখছেন তখন স্বয়ং দলনেত্রী সেখানে উপস্থিত ছিলেন। যারা যারা আজকে 28শে অগস্টের,
এবং আমি বলছি আবার, আমি সংবাদ মাধ্যমের একজন প্রতিনিধি হয়ে বলছি যে সংবাদ মাধ্যম সমালোচিত হলে এটা আমাদের কোনো আপত্তি নেই, বা আমার ব্যক্তিগতভাবে কোনো আপত্তি নেই, নিশ্চয়ই কারোর মনে হতেই পারে যে সংবাদ মাধ্যম তার বিরুদ্ধে, কিন্তু ইলেকশন কমিশন, কোনো একটা বৈধ রাজনৈতিক দল বলছে ইলেকশন কমিশন আমার বিরুদ্ধে, সেটা আমার কাছে অনেক বেশি পয়েন্ট অফ কনসার্ন।
আমি বলছি ইলেকশন কমিশন আজকে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার বুকে দাঁড়িয়ে বলছে ইলেকশন কমিশন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। একই সাথে আপনি হয়তো দেখছেন যে পাটনায়, বিহারের রাজধানী পাটনা, বাংলার রাজধানী কলকাতায় তৃণমূলের সাধারণ সম্পাদক বলছে। একই সাথে একই দিনে হয়তো একই সময়ে বিহারের পাটনার কোনো একটি সভায় দাঁড়িয়ে তেজস্বী যাদব এবং রাহুল গান্ধী মিলে বলছেন যে ইলেকশন কমিশন আরজেডি এবং কংগ্রেসের বিরুদ্ধে। আমি যেটা আপনাকে আগেই বলতে চাইলাম, যেখানে যেখানে বিজেপি ক্ষমতায় নেই সেখানে ক্ষমতায় আসার স্বার্থে, আর যেখানে যেখানে ক্ষমতায় আছে এবং মনে হচ্ছে ক্ষমতা থেকে চলে যাবার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে ক্ষমতা টিকিয়ে রাখার স্বার্থে এই এসআইআর এর ঢালকে ব্যবহার করা হচ্ছে। আমরা ইলেকশন কমিশনকে অনুরোধ করছি, ইলেকশন কমিশন হোক, ইডি হোক, সিবিআই হোক, IT হোক, এনআইএ হোক, এগুলো এক একটা স্বশাসিত সংস্থা, তারা দয়া করে নিজের স্বায়ত্ত শাসনটাকে বজায় রাখুন। এবং যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় শেষ কথা বললেন সঠিকভাবেই, এটা আমরাও বলি, আমরাও যখন দলের প্রচার করি, বিভিন্ন নির্বাচনে প্রচার করি, এটা আমরাও বলি এটা, এবং এটা সত্যি কথা যে বিজেপির কাছে কেন্দ্রের আস্ত সরকার আছে, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সহ।
মানে ঘুরিয়ে ফিরিয়ে তো ব্যাপারটা সে একই জায়গায় যাচ্ছে যে নির্বাচন commission being influenced by BJP, Niladri বাবু।
হ্যাঁ, অ্যাবসলিউটলি, হ্যাঁ, কোথাও কোথাও নিশ্চিতভাবে ইনফ্লুয়েন্স।
এবং এটা গণতান্ত্রিক দল হিসেবে শুধুমাত্র তৃণমূল কংগ্রেস এটা বলছে এরকম নয়, রাহুল গান্ধী তো বোধহয় দিনে দুবার করে বলছেন।
না, এটা একভাবে যেটা অর্পণ বলল সেটা আমি বিশ্লেষক হিসেবে বলতে পারি যে অর্পণ যেভাবে বলছে এভাবে দেখা যেতে পারে, অন্যভাবে দেখা যেতে পারে। তৃণমূল কংগ্রেস বুঝতে পারছে সামনে বছর যদি ঠিকভাবে নির্বাচন হয় এসআইআর করে তাদের পরাজয় নিশ্চিত, তাই তারা আগেই তৃণমূল ইলেকশন কমিশনকে পক্ষপাত দুষ্ট বলে রাখছে, যাতে সেই পরাজয়ের পর আঙুলটা তারা ইলেকশন কমিশনের দিকে তুলতে পারে। একইভাবে আরজেডি এবং কংগ্রেস বুঝতে পারছে দিল্লি এবং মহারাষ্ট্রে যেভাবে কংগ্রেসের পরাজয় হয়েছে একইভাবে এখানেও তাদের পরাজয় হতে চলেছে, হরিয়ানাতে যেভাবে পরাজয় হয়েছে সেভাবে হতে চলেছে। তাই আগের থেকেই তারা অজুহাতটা তৈরি রাখছে। কংগ্রেসের অনেক হাত, একটা হাত হচ্ছে অজুহাত, তৃণমূলেরও যে আজ এই অজুহাত দেওয়ার প্রয়োজন হচ্ছে এটা একটা জিনিস ইন্ডিকেট করে তৃণমূল জয় সম্বন্ধে নিশ্চিত নয়। এই অ্যাগ্রেসিভনেসটা একটা জিনিস ইন্ডিকেট করছে, যুদ্ধ হচ্ছে এক্সেট্রা এক্সেট্রা। তৃণমূলের পায়ের তলা থেকে সম্ভবত কতটা মাটি আছে তারা নিশ্চিত নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় অন্তত নিশ্চিত নন। তাই সর্বত্র, একসময় রাজা কংস সর্বত্র কৃষ্ণকে দেখতে পেতেন, এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বত্র বিজেপিকে দেখতে পাচ্ছেন। এখন আজকে মিডিয়া, উনি সিলেক্ট মিডিয়া অর্পণ যেটা বলছে বলেননি, উনি সমস্ত মিডিয়ার মধ্যে বিজেপিকে দেখতে পাচ্ছেন। বিজেপির ভয়ে তৃণমূলে একটা থরহরি কম্প, আর রাদার যদি বলি মোদির ভয়ে একটা থরহরি কম্প শুরু হয়েছে, এটা বলা অত্যুক্তি সম্ভবত হবে না। তৃণমূল লড়াইয়ের আগে পরাজয়ের অজুহাত তৈরি করে রাখছে।
এবং বিজেপির সঙ্গে বামেদেরও দেখতে পাচ্ছেন হাতে হাত মেলানো। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আবার বলেছেন যে বামেদের সমালোচনা করেছেন যে লজ্জা করে না তোমরা গিয়ে বিজেপির সঙ্গে হাত মেলাচ্ছ।
না, আমায় বলছেন?
হ্যাঁ,
না না, এটা হ্যাঁ নিশ্চয়ই উনি দেখতেই পেতে পারেন। বিজেপির সাথে হাত মিলিয়েছে বামেরা, বামেদের সাথে হাত মিলিয়েছে বিজেপি, সেটা কিন্তু নয়। অর্থাৎ বিজেপি মূল শত্রু।
না না, উনি বামেদের সমালোচনা করছেন যে তোমাদের একটা অন্যরকম স্টেটাস ছিল, তোমরা এবার বিজেপির সঙ্গে গিয়ে ঢুকেছো।
হ্যাঁ, ওদের সমালোচনাটা বিজেপির সাথে হাত মেলানোর জন্য, বাম হওয়ার জন্য নয়। এক সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই, অর্পণ বুকে হাত রেখে বলুক তার প্রধান শত্রুকে বিজেপি না বাম। যদি টিভি ক্যামেরা সরিয়ে নেন বাম বলবে, টিভি ক্যামেরার সামনে বিজেপি বলবে, নিশ্চিতভাবে বলছি। তৃণমূলের কোটি কোটি সমর্থকদের প্রশ্ন করুন,
এটা তো বামপন্থীরা বলেন যে তৃণমূল কংগ্রেস আর বিজেপি আসলে ভাই ভাই।
কোটি কোটি সমর্থকদের বুকে হাত রেখে প্রশ্ন করুন, কারা ওদের রক্তাক্ত করেছে আর কারা পাশে দাঁড়িয়েছিল। এর প্রশ্নের উত্তর একটাই, রক্তাক্ত করেছে বামেরা আর তৃণমূলের জন্মলগ্নে হাত বাড়িয়ে দিয়েছিল বিজেপি। সুতরাং এই ন্যারেটিভ দিয়ে মানুষকে ভুল বোঝানো যাবে না। কালকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলবেন বাংলার মানুষ আমাদের বিরুদ্ধে, ওরা চক্রান্ত করে বাংলার মানুষ আমায় হারিয়েছে। ইলেকশন কমিশন, মিডিয়া এবং বাংলার মানুষ তিনজনে মিলে আমাদের বিরুদ্ধে চক্রান্ত করেছে, নিশ্চিত থাকুন।
বলুন অর্পণ।
আমি প্রথমে একদম দ্ব্যর্থহীন ভাষায় বলছি, যেটা নীলাদ্রিদা আমাকে প্রশ্ন করলেন, আমি বলছি এবং আমি বিশ্বাস করি যে আমার মতো বহু তৃণমূল কংগ্রেস কর্মী যারা কলেজ গেট থেকে ছাত্র রাজনীতি, যুব রাজনীতি করে কোথাও কোথাও তাদের স্ব স্ব ক্ষেত্রে ঈশ্বরের কৃপায় মানুষের আশীর্বাদ নিয়ে কাজ করে চলেছেন এখনো পর্যন্ত, তারাও নিশ্চিত করে স্বীকার করবেন যে তৃণমূল কংগ্রেসের জন্মগত রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী সিপিআইএম, এটা তো অস্বীকার করার জায়গা নেই। সিপিআইএমকে সরানোর জন্য তৃণমূল কংগ্রেস দল প্রতিষ্ঠিত হয়েছে, এটা আমরা একবারও অস্বীকার করছি না। আমি ব্যক্তিগতভাবেও বলতে পারি আমি সিপিআইএম এর ভয়ঙ্কর বিরোধী, আমি নিশ্চিতভাবে বিজেপি বিরোধী, কিন্তু দুজনের যে সন্ত্রাস, একজনের সরাসরি শারীরিক সন্ত্রাস এবং আরেকজনের শারীরিক সন্ত্রাসের থেকেও বেশি মানসিক সন্ত্রাস, সেটার কতটা সমান্তরাল সেটা নিয়ে নিশ্চিতভাবে রাজনৈতিক আলোচনা হতে পারে। কিন্তু যে প্রশ্নটা বারবার করা হচ্ছে, তৃণমূল কংগ্রেসের সাথে একসময় বিজেপির জোট ছিল, এটা ইতিহাস, এই ইতিহাসকে পাল্টানো যাবে না, এই ইতিহাসকে অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু আমাদের বক্তব্য খুব ক্লিয়ার, সিপিআইএম যেভাবে বিজেপিকে তাদের মরণোত্তর দেহ দান করেছে 2019 সাল এবং 2014 সালের লোকসভা নির্বাচন, এই অভিযোগ আমরা
না না, কিন্তু আমার কাছে ইন্টারেস্টিং হচ্ছে নীলাদ্রিবাবুর পয়েন্ট হচ্ছে তৃণমূল কংগ্রেস জানে, তার শীর্ষ নেতৃত্ব জানে যে আসলে বিজেপি নয়, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী সিপিআইএম, বিজেপি আসলে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী নয়। এটা আপনি মানছেন?
না না, আমি তারই উত্তর দিচ্ছি। আমার বক্তব্য আমি এটাকে ক্লিয়ার করে দিই, যেটা প্রশ্ন, যেটা নিয়ে আলোচনা, সেটা হচ্ছে যে যে কথাটা আপনি বললেন যে
তৃণমূলের শীর্ষ নেতৃত্ব ভুল বোঝাচ্ছেন, এটা কি আপনি মানছেন?
না না, একদমই না, একদমই।
যেটা নীলাদ্রিবাবু বলছেন যে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা হচ্ছে যে বিজেপি আমাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী, আসলে হচ্ছে বামেরাই প্রতিদ্বন্দ্বী, বিজেপি নয়।
আমি তো হ্যাঁ, আমি আপনাকে আরো উদাহরণ দিতে পারি। ধরুন এআইডিএমকে, ডিএমকে, তারা একে অপরের প্রতিদ্বন্দ্বী।
তামিলনাড়ুর বুকে। কিন্তু এআইডিএমকে যখন আজকে ক্ষমতায় নেই, ডিএমকে ক্ষমতায় আছে, এআইডিএমকে ক্ষমতাচ্যুত হয়েছে, তখন কিন্তু ডিএমকে আজকে মূল প্রতিদ্বন্দ্বী হচ্ছে ভারতীয় জনতা পার্টি। তেমন একই সাথে আমি যেমনটা বললাম, তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা সিপিএম এর বিরুদ্ধে, সিপিএম এর বিরুদ্ধে সেই অসম লড়াই সংগ্রামের ইতিহাসকে পাথেয় করেই তৃণমূল কংগ্রেসের আজ পর্যন্ত পথ চলা, ভবিষ্যতেও তাই হবে।
কিন্তু আজকে তাদের মূল প্রতিদ্বন্দ্বী অবশ্যই বিজেপি।
আজকের দিনে দাঁড়িয়ে যেহেতু সিপিআইএম অ্যাবসলিউটলি যেহেতু, হ্যাঁ, তবে আমি একটা লাইন বলে একটু শেষ করি।
আজকে তাদের মসনদের লড়াই বিজেপির সঙ্গে, এবং সেই জন্যই তো নীলাদ্রি বাবু যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখে আমরা শুনছি যে আমরা প্রতিবাদ জানাতে দিল্লি যাব, এবং কতজন মানুষ নিয়ে দিল্লি যাওয়ার কথা বলেছেন অভিষেক?
হ্যাঁ।
এনি গেস নীলাদ্রি বাবু?
না, উনি 1 কোটি থেকে 1 লক্ষ সবই বলতে পারেন, ওই তো মাঝামাঝি এলো।
10 লক্ষ মানুষ নিয়ে বলেছেন দিল্লি যাব। আচ্ছা, আমরা একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি নিয়ে ফিরি।
আপনি অভিষেককে বড্ড গুরুত্ব দিয়েছেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের এই অংশটাও আমি আপনাদের দেখাবো, কিন্তু একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির পর।